তো বন্ধুরা এই দেখো আমাদের গ্ল্যাডিওলাস ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে গেছে। তো এই যে দেখো আর একটা ডালেও কিন্তু এই যে বলেছিলাম কুড়ি এসছে। তো এই যে এটা হচ্ছে সেটা, এটা আর কদিন পরে ফুটবে। আর এটাতে দেখো অনেকগুলো এখনও কুড়ি আছে। আর ফুলগুলো দেখো কালারটা জাস্ট অসাধারণ। ক্যামেরাটা ভালো আসছে না আসলে, সূর্যের আলোটা পেছন দিক দিয়ে পড়েছে তো, বাট দারুণ কিন্তু কালারটা।
তো এই যে এই ফুলগুলো দেখছো, এগুলো হচ্ছে, এগুলোকে বলে স্টক। তো এটার কিন্তু তিনটে কালার আমাদের বাড়িতে আছে, দেখো সাদা, এটা বেগুনি আর এটা হালকা গোলাপি। তো এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, দারুণ দেখতে। তো এই যে গোলাপি রঙের এগুলো হচ্ছে কয়েন প্ল্যান্ট, মানে দেখো মানে টাকার মতন কয়েনের মতো গোল গোল যেহেতু ফুলগুলো। আর এই যে এগুলো হচ্ছে পেনজি। তো পেনজির চারটে কালার আছে দেখো, একটা গেল এই যে নীল রঙের, আর এই যে একটা সেকেন্ড, আর এই যে থার্ড একটা আছে, এটা একটু বেগুনি নীল দিয়ে, মাঝে দেখো হলুদ আছে। আর এই যে চার নম্বর, এটা কিন্তু পুরোই হলুদ, হলুদের মধ্যে ব্ল্যাক। তো খুবই সুন্দর চারটে কালার তোমরা দেখতেই পেলে। তো তারপর এদিকে দেখো পিটুনিয়া শুরু হচ্ছে। তো এই যে ভেলভেট কালারের একটা পিটুনিয়া দেখো, এই পিটুনিয়াটা এত সুন্দর লাগে দেখতে সামনে থেকে, কি বলবো। আর এটা দেখো একটা কালার আছে, আর মনে হচ্ছে এই দুটো সেম কালারই আছে, বেগুনি বেগুনি, আর এটা তো হোয়াইট আছে, আর পাশে যে এটা দেখো এটা পিঙ্ক আছে। তো খুবই সুন্দর লাগছে দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ লাগছে। আর আমরা এবার এক একটা টবে এক একটা পিটুনিয়া বসিয়েছি। আগেরবার দুটো ট্রেতে আমরা চারটে গাছ বসিয়েছিলাম, তো এবার বড়মশাই প্রচুর পিটুনিয়া নিয়ে এসেছে। আর এটা তো মালভা। আর এই যে এদিকে দেখো কতগুলো সাদা হয়েছে। তো আসলে এত ছোট ছিল গাছগুলো যে বড়মশাই বুঝতেই পারেনি যে কি কালার হবে, তো নিয়ে চলে এসছে। তারপরে দেখছি এতগুলো সাদা বেরিয়েছে, তবে অনেকগুলো কালারই আছে, তো ভালোই হয়েছে। সাদা রঙের ফুল তো ভালোই লাগে দেখতে। তো দেখো কত সুন্দর ফুটে আছে, তো খুবই ভালো লাগছে দেখতে। তো সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গ্যাজেনিয়া, আর এই কুড়িটা কিন্তু বেশ চার পাঁচ দিন থাকে। আর রাতের বেলায় কুড়িটা কিন্তু একদম বুজে যায়, আর দিন হলে কিন্তু সূর্যের আলো পড়লে কুড়িটা আবার এরকম সুন্দর ফুটে যায়, তো দারুণ লাগে। তো এটাতেও দেখো একটা কুড়ি চলে এসেছে, এটাও ফুটবে। আর এই যে আমাদের সেই ধনেপাতা গাছের ট্রেটা দেখো কতগুলো ধনেপাতা হয়েছে। তো ঘরের ধনেপাতাগুলো শেষ হলেই ভাবছি এখান থেকে তুলে নেবো, না হলে পাতাগুলো দেখো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর ওখানে মামনি মেথি শাক বসিয়েছে। আর এই যে আমাদের গাঁদা ফুলগুলো দেখো কতগুলো ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। আর এটা দেখো একদম ডিপ হলুদ, আর পাশে কিন্তু বাসন্তী কালার আছে, আর এটা হচ্ছে কমলা রং, দেখতেই পাচ্ছ। আর এটাও দেখো ডিপ হলুদ, খুব ভালো লাগছে।
তো সব ফুলগুলোতে আস্তে আস্তে ফুল ফুল ফুটছে, যেখানে অন্যান্য মানুষের ফুল কিন্তু ঝরে যাওয়ার সময় চলে এসছে। তো আমাদের একটু লাস্টেই ফুল হবে, যেহেতু এবার বৃষ্টি হয়েছে এই কারণে গাছ কিন্তু অনেক লেটে এসছে, আর তাই জন্যই কিন্তু দেখো ফুল এত দেরিতে আমরা পাচ্ছি। তবে এখনও একটা মাস থাকবে ফুলগুলো আর কি, এটাই ভালো লাগবে দেখতে। আর এই যে দেখো আমাদের সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, কত সুন্দর বড় বড় ফুলগুলো, আর রঙগুলোও কত সুন্দর, দেখতে খুবই ভালো লাগে দেখো। আর এই প্রথমে একটা ফুল তো কুড়িটা তো আমি নষ্ট করে দিয়েছিলাম, তারপরে তিনটে ফুল দেখো এই যে বড় বড় হয়েছে। আর এই যে আমাদের কাগজ ফুলের গাছটা দেখো কত সুন্দর ফুল হয়েছে, আমি ভাবতেই পারিনি গাছটাতে এত পরিমাণে ফুল হবে, দারুণ দেখতে লাগছে। আর এদিকে এই যে কমলা গাঁদাটায় দেখো প্রচুর ফুল ফুটেছে কিন্তু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তো বরমশাই কিন্তু গাছগুলোর পেছনে অনেক খাটনি করেছে, অনেক, সেই এইটুকু চারা থেকে কিন্তু আজ গাছগুলো এত সুন্দর ফুল হচ্ছে। তো পিঞ্চিং করে করে কিন্তু গাছগুলোকে এত বড় করেছে, তারপরে এখন আমরা ফুল নিচ্ছি, যেহেতু আমরা একটু দেরিতেই ফুল নিচ্ছি তার জন্য।
হ্যালো গাইজ, দেখো আমাদের মালবেরি গাছে বেরি হয়েছে। তো চলো তোমাদের দেখাই যে একটা মালবেরি পেকেও গেছে। এই দেখো একদম কালো হয়ে গেছে। তো আমরা এটাকে এখন তুলবো, চলো। এই দেখো, এটাকে কিন্তু এইভাবেই ধুয়ে খেয়ে নেওয়া যাবে, আর কিছু করতে হবে না।
এটাই খায়।
হ্যাঁ, ডাঁটিটা ফেলে দিও।
ধুয়ে নিয়ে আসি বাপি কি ওষুধ।
মনি খাবে, খেয়ে বলবে কেমন, মিষ্টি না টক।
হালকা টক, হালকা মিষ্টি, ভালো খেতে।
কেন
তো তোমরা তো জানো বুনু এসছে, তো সন্ধ্যাবেলায় আমি ওদের জন্য একটু টিফিন বানিয়ে নিয়ে গেলাম, এই ফিশ ফ্রাই, চা, বিস্কুট।
ভাঙা মগ দশ টাকা, জলের বোতল দশ টাকা, প্লাস্টিকের হাতা দশ টাকা, বালতি দশ টাকা, ঝুড়ি দশ টাকা, কাপ দশ টাকা, মগ দশ টাকা।
ভিডিও বানাইছিস? কই কাপ প্লেট চুড়ি কই?
দশ টাকা নেই, ফুল বোতল দিয়ে দেখাচ্ছি। এই যে প্লাস্টিকের বোতল দশ টাকা।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা একটা গেম খেলবো। তো আমি একটা গান করব, ঠিক আছে? আর এই যে পেছনে তিনজন বসে আছে, ওরা যদি আমার গান শুনে দাঁত বের করে হেসে দেয় তাহলে ওরা হেরে যাবে। এবার লাস্টে যে জিতবে সে এই দশ টাকার নোটটি উপহার হিসেবে পাবে, ঠিক আছে? তো গেমটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও। চলো আমি এখন গানটা শুরু করছি। তো আমাদের টাইম স্টার্ট হয়ে গেছে, যে দাঁত বের করে দেবে সে কিন্তু আউট, ডিসকোয়ালি হয়ে যাবে।
গান গাওয়ার আগেই দেখো। ঠিক আছে, আমি শুরু করছি গানটা। দুষ্টু, এই আচ্ছা মুখের থেকে আচ্ছা। দুষ্টু কোকিলা ডাকে কাকা কাকা। এই এই ক্যামেরা দিকে তাকাও, নিচু থাকলে হবে না। দুষ্টু কোকিল ডাকে রে কুকা। এই ক্যামেরার সামনে আয়। এই দোলা উঠ, দোলা উঠ। ঠিক আছে, এরা দুজন আছে। হ্যাঁ, এই মুখে হাত দিয়ে যাবে না, মুখে হাত দিলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু।
হবে না, ওর হাতে দিচ্ছ মুখে, ডিসকলি ওরা।
ঠিক আছে গাইজ, এবার এদের দুজনের মধ্যে হবে। ঠিক আছে, ঠিক আছে, এদের দুজনের মধ্যে হবে।
ঠোঁট চাপছিস কেন? ঠোঁট চাপবো না, ঠোঁট
চলো আমি স্টার্ট করছি। অন্য গান করবো?
না, ওইটাই
ঠিক আছে। দুষ্টু কোকিল ডাকে কুকু কাকা কুকু কাকা কুকু। দোলা একটু সামনে এসে এক্সপ্রেশনটা দে, তাহলে ভালো হবে।
যে আউট হয়ে যাবে সেও বলবে। এবার আমি করছি, হ্যাঁ
ঠিক আছে, কেউ হাসলো না গাইজ। আমি এখন একটা অন্য গান করতে চাই।
আমি করবো এবার, আমি আউট হয়ে গেছি, আমি করব।
ঠিক আছে, দোলা গান করবে, দোলা করো।
দুষ্টু কোকিল ডাকে রে কা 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 কা।
অবস্থা দেখ, চুপি একদম স্ট্রেট ফরওয়ার্ড, আমি হাসবো।
মালা কর আবার,
ঠিক আছে,
এক ঘন্টাই হবে।
অন্য গান করছি না, অন্য গান করছি, ভালো লাগছে না গানটা। দয়াল বাবা গাছ লাগায় খা, পরের গাছে পারে কেন মিটমিটাইয়া
পুরো ভিডিওটা নষ্ট করে দিল। দে
তো গাইস, ট্রেন ফলো করে আমরা আমাদের ভিডিওটা শুরু করছি। তো আমরা চারজনেই গান করব সাইয়া। তো কে কতটা সুর মেলাতে পারে রিয়েল গানের সাথে সেটাই আমরা এখন ট্রাই করব। তো আমাদের ফার্স্ট যে গান গাইবে সে হচ্ছে এই যে আমাদের চুমি। তো চলো চুমি গানটা শোনা যাক, তারপর এক এক করে সবাই আমরা গান করব। স্টার্ট।
সাইয়া সাইয়া
মিতা কর।
সাইয়া।
ঠিক আছে, আমি যখন গান করবো তোমরা যদি দাঁত বেরোয় তোমরা কিন্তু ডিসকোয়ালিফাই সবাই।
তোরা হচ্ছে না গেম, তোরা সবাই হেসে দিচ্ছিস, মুখ হাতে দিচ্ছিস, মুখ হাত নিচে দেওয়া যাবে না।
ঠিক আছে, প্রথম দিয়ে কর।
আর সাইয়াটা না, মজা করতে গেলে এরকম করে বলতে হবে। আমরা এখন দুষ্টু কোকিলের ডাক শুনবো, দেখি কে কেমন ডাকতে পারে।
তুই জোর খাবো।
এই এইটাই কর, এটাই ভালো লাগবে।
আচ্ছা,
সাইয়া তো সাইয়া।
ওটাই তো মজা।
তো দেখলে তোমরা, আমরা কিন্তু এভাবেই চারজনে মিলে খুব মজা করছিলাম, আমাদের টাইমটা পাস করছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। তো এখনও ভিডিও শেষ হয়নি, আরও পার্ট আসবে। Thanks for watching, take care everyone, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।